আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ এর কিছু সমস্যার সমাধান করব। দণ্ডের দৈর্ঘ্য এল অথবা ডি সমান এম প্লাস বি গুণ হচ্ছে বিসি, যেখানে ডি হচ্ছে ব্যাস। তো প্রথম সমস্যাটি হচ্ছে একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি দণ্ডের দৈর্ঘ্য পরিমাপে প্রধান স্কেলের পাঠ six point four centimetre, Vernier ধ্রুবক শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ সেন্টিমিটার এবং বার্নিয়ার সমাপতন হচ্ছে সিক্সটিন পাওয়া গেলে দণ্ডের দৈর্ঘ্য কত? ঠিক আছে, তো প্রথমে আমরা কোশ্চেনে যে উল্লিখিত মানগুলো দেওয়া আছে আমরা সেগুলো উঠিয়ে নিব। তো এখানে দেওয়া আছে হচ্ছে পরিমাপে প্রধান স্কেলের পাঠ সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার, তাহলে আমরা লিখতে পারি এম সমান হচ্ছে সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার। তারপর হচ্ছে বার্নিয়ার ধ্রুবক, লিখতে পারি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ সেন্টিমিটার। তারপর হচ্ছে বার্নিয়ার সমাপতন দেওয়া আছে, আমরা লিখব বার্নিয়ার সমাপতন ভি সমান হচ্ছে সিক্সটিন। তাহলে এই ক্ষেত্রে দণ্ডের দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে। তো আমরা জানি দণ্ডের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটি কি, এটা লিখে নেব। আমরা জানি এল সমান প্রধান স্কেলের পাঠ এম প্লাস বার্নিয়ার সমাপতন বি গুণ হচ্ছে বার্নিয়ার ধ্রুবক বিসি। তো এখন আমরা মান বসিয়ে দেই। এম এর মান হচ্ছে সিক্স পয়েন্ট ফোর প্লাস বার্নিয়ার সমাপতন হচ্ছে সিক্সটিন গুণ বার্নিয়ার ধ্রুবক হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ। তো এখন আমরা যদি ক্যালকুলেশন করি এতটুকু অংশ সিক্স পয়েন্ট ফোর প্লাস এখানে ক্যালকুলেশন করলে আমরা পাই জিরো পয়েন্ট জিরো এইট। তাহলে এখন আমরা যদি যোগ করি এতটুকু অংশ তাহলে পাই সিক্স পয়েন্ট ফোর এইট তো সেন্টিমিটার। তাহলে এখন আমরা পরবর্তী সমস্যাটি হচ্ছে একটি দণ্ডের দৈর্ঘ্য পরিমাপে দৈর্ঘ্য পাওয়া গেল eight point zero four five centimetre এবং প্রধান স্কেলের পাঠ এইট সেন্টিমিটার, বার্নিয়ার ধ্রুবক শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ সেন্টিমিটার হলে বার্নিয়ার সমাপতন কত? তো প্রথমেই আমরা যে মানগুলি দেওয়া আছে আমরা সেই মানগুলি কাউন্ট করে নেব। এখানে হচ্ছে দৈর্ঘ্য পাওয়া গেল, তার মানে দৈর্ঘ্য এল সমান হচ্ছে eight point zero four five পাওয়া গেছে এত সেন্টিমিটার। তারপর হচ্ছে প্রধান স্কেলের পাঠকে এম দ্বারা প্রকাশ করা, এম সমান হচ্ছে এইট সেন্টিমিটার। তারপর হচ্ছে বার্নিয়ার ধ্রুবক বিসি সমান শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ সেন্টিমিটার। তাহলে বার্নিয়ার সমাপতন আমাদের বের করতে হবে। তাহলে এখন আমরা লিখব যে আমরা জানি দণ্ডের দৈর্ঘ্য নির্ণয়ের যে সূত্রটি আসছিল আমরা এই সূত্রটি উঠিয়ে নেব। এল সমান এম প্লাস ভি গুণ হচ্ছে বিসি। তাহলে এখান থেকে যেহেতু আমাদের ভি এর মানটা বের করতে হবে, তাহলে এল প্রধান স্কেলের পার্টটা এই পাশে নিয়ে আসলে আমরা পাই হচ্ছে মাইনাস এম সমান বি গুণ হচ্ছে বিসি। তাহলে ভি এর সহিত বিসি আছে গুণাকারে, তাহলে আমরা ওই পাশে নিলে ভাগাকারে নিতে পারি, লিখতে পারি L minus M by VC. এখন আমরা তো এখন আমরা মান বসিয়ে দেই।
এখানে এল এর মান হচ্ছে eight point zero four five minus M এর মান হচ্ছে এইট, বিসি এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ। এখন ক্যালকুলেশন করলে আমরা পাই নাইন, অর্থাৎ বার্নিয়ার সমাপাতন হচ্ছে নাইন। তাহলে এখন আমরা পরবর্তী আরেকটি সমস্যা দেখব। তো সমস্যাটি হচ্ছে একটি ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপক যন্ত্রের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান হচ্ছে ওয়ান মিলিমিটার। যন্ত্রটির বার্নিয়ার স্কেলের বিশ ভাগের দৈর্ঘ্য প্রধান স্কেলের উনিশ ভাগের দৈর্ঘ্যের সমান। বার্নিয়ার ধ্রুবক কত? তো প্রথমে আমরা যে মানগুলি দেওয়া আছে আমরা এই মানগুলি উঠিয়ে নেব। তো এখানে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্যটা আমরা আগে উঠিয়ে নেব। এখানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য এস সমান হচ্ছে ওয়ান মিলিমিটার। তারপর বলা হয়েছে যে বার্নিয়ার স্কেলে বিশ ভাগ প্রধান স্কেলে উনিশ ভাগের সমান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে বার্নিয়ার ধ্রুবক, একটা শর্ট টেকনিকে আমরা এখান থেকে বার্নিয়ার ধ্রুবকটা বের করতে পারি। বিসি সমান হচ্ছে ওয়ান মাইনাস প্রধান স্কেলের বাঘ সংখ্যা বা হচ্ছে বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা লিখব। তাহলে এখন ক্যালকুলেশন করলে আমরা বার্নিয়ার ধ্রুবক পেয়ে যাব। তো বার্নিয়ার ধ্রুবক হচ্ছে শূন্য দশমিক শূন্য ফাইভ মিলিমিটার। এখন এখান থেকে বার্নিয়ার ধ্রুবক বের করা আরেকটি প্রসেস আছে, আমরা আরেকটি প্রসেসে বের করে নিব, বিকল্প পদ্ধতি যেটা। তাহলে আমরা জানি বার্নিয়ার ধ্রুবক ভিসি সমান হচ্ছে এস বাই এন। সমীকরণটিতে আমরা যদি মান বসিয়ে দিই, এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার, আর এন হচ্ছে বার্নিয়ার স্কেলের বাঘ সংখ্যা বিশ। এখন ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে শূন্য দশমিক শূন্য ফাইভ মিলিমিটার। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে একটি বস্তুর দৈর্ঘ্য two point four three centimetre, প্রধান স্কেলের পাঠ টু পয়েন্ট ফোর সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন সিক্স হলে বার্নিয়ার ধ্রুবক কত? তো এক্ষেত্রে আগে যে মানগুলি দেওয়া আছে আমরা সেই মানগুলি উঠিয়ে নেব। এখানে বস্তুর দৈর্ঘ্য এল সমান two point four three centimetre, তারপর হচ্ছে প্রধান স্কেলের পাঠ এম সমান টু পয়েন্ট ফোর সেন্টিমিটার, বার্নিয়ার সমাপতন ভি সমান হচ্ছে সিক্স। তাহলে বলছে বার্নিয়ার ধ্রুবক কত, অর্থাৎ বিসি সমান কত আমাদের বের করতে হবে। তাহলে এখন আমরা জানি দণ্ডের দৈর্ঘ্য নির্ণয় যে সূত্রটি আছে আমরা এই সূত্রটি উঠে নেব। এল সমান এম প্লাস ভি গুণ হচ্ছে বিসি। তো এখান থেকে আমরা বিসির মানটা বের করব। তাহলে প্রধান স্কেলের পার্ট যেটা আছে সেটা ইকুয়ালের পাশে নিলে হয় মাইনাস, তাহলে লিখতে পারি এল মাইনাস এম সমান ভি গুণ বিসি। এখান থেকে আমরা যেহেতু বিসি বের করবো, বিসি এর সহিত বিটা গুণাকার আছে, এ পাশে গেলে ভাগাকার চলে যাবে, তাহলে এল মাইনাস এম বাই হচ্ছে বি। এখন তাহলে আমরা মান বসিয়ে দেই। এখানে এল হচ্ছে দৈর্ঘ্য two point four three minus M এর মান হচ্ছে two point four by V হচ্ছে সমাপতন সিক্স। এখন আমরা এখানে ক্যালকুলেশন করলে পাই হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ সেন্টিমিটার। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে স্লাইড ক্লিপার্স ব্যবহার করে গোলকের আয়তন পরিমাপে ব্যাস ফাইভ পয়েন্ট এইট সেন্টিমিটার পাওয়া গেল। বার্নিয়ার ধ্রুবক শূন্য দশমিক শূন্য শূন্য টু সেন্টিমিটার হলে বার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা কত? অর্থাৎ বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা মধ্যে বের করতে হবে। তাহলে প্রথমে যে মানগুলি দেওয়া আছে আমরা এই মানগুলি কাউন্ট করে নেব। এখানে পরিমাপে ব্যাস দেওয়া আছে ফাইভ পয়েন্ট এইট সেন্টিমিটার এবং বার্নিয়ার ধ্রুবক, তাহলে আমরা এখান থেকে শুধু বার্নিয়ার ধ্রুবকটা নেব। ভিসি সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য টু সেন্টিমিটার এবং প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক বেগের দৈর্ঘ্য এস এর মান হচ্ছে ওয়ান মিলিমিটার। তো মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে হলে দশ দ্বারা ভাগ করতে হয়। তাহলে এক্ষেত্রে আমরা যদি ওয়ানকে দশ দ্বারা ভাগ করি তাহলে পাই শূন্য দশমিক ওয়ান সেন্টিমিটার। তো আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান হচ্ছে এস বাই এন। তো এখানে যেহেতু আমরা এন এর মানটি বের করব, এক্ষেত্রে এখানে আমরা যদি আর গ্রহণ করি তাহলে পাই হচ্ছে এন বিসি সমান হচ্ছে এস। তাহলে এখান থেকে এন এর মানটা বের করলে আমরা লিখতে পারি এস বাই হচ্ছে বিসি। এখন আমরা যদি মান বসিয়ে দেই, এস এর মান হচ্ছে শূন্য দশমিক ওয়ান বাই বিসি এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য টু। এখানে ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ বার্নিয়ার স্কেলের বা ঘর সংখ্যা হচ্ছে পঞ্চাশ। পরবর্তী কোশ্চেনটি হচ্ছে স্লাইড ক্লিপার্স ব্যবহার করে একটি বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে বার্নিয়ার স্কেলের গড় সংখ্যা হচ্ছে বিশ পাওয়া গেলে বার্নিয়ার ধ্রুবক কত? তো এক্ষেত্রে প্রথমে আমরা যে মানটি দেওয়া আছে এই মানটি কাউন্ট করে নেব। এখানে বার্নিয়ার স্কেলের গড় সংখ্যা দেওয়া আছে এন সমান বিশ এবং আমরা জানি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক বেগের দৈর্ঘ্য এস এর মান হচ্ছে ওয়ান মিলিমিটার। তো এখন যে আমরা এখান থেকে বার্নিয়ার ধ্রুবক বের করব তাহলে লিখতে পারি আমরা জানি বার্নিয়ার ধ্রুবক বিসি সমান হচ্ছে এস বাই হচ্ছে এন। তো এস এর মান হচ্ছে ওয়ান মিলিমিটার আর এন এর মানটি আমরা বসিয়ে দিই বিশ। তো এক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা পাই শূন্য দশমিক শূন্য ফাইভ মিলিমিটার। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব।